ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জ দু নম্বর ব্লকের শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট তুরকানির কুঠি বাজার এলাকায়। হঠাৎ বাজারে আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে ছটি দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট দমকল এবং তুফানগঞ্জ দমকল কেন্দ্রে দুটি ইঞ্জিন এবং বক্সিরহাট থানার পুলিশ। দমকল ও স্থানীয় ব্যবসায়ীদের প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ব্যবসায়ীদের অনুমান, ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই আগুন লাগার ঘটনাটি ঘটেছে। আনুমানিক লক্ষাধিক টাকার উপর ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বাড়িয়া এবং উপপ্রধান পঙ্কজ দাস। সব রকমভাবে ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রধান মনোরঞ্জন বাড়িয়া।
কারেন্টে বলে লাগছে নাকি আগুন,
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই?
ওই রকম সবাই বলছে। আর জয়টা চোখে দেখি নাই, সবাই বলছে যে এইখান থেকে প্রথমে আগুনের সৃষ্টি, ও মিষ্টির দোকান।
আচ্ছা, ওটা কি মিষ্টির দোকান ছিল?
না না, এটা ডাক্তারের দোকান, ও তো মিষ্টির দোকান বলছে যে এইখান থেকে আগুন উঠছে।
আচ্ছা, তারপরে দমকল আসে?
হ্যাঁ,
কয়টা ইঞ্জিন আসে? একটা একটা ইঞ্জিন আসে। দোকান কয়টা পড়া যায়?
দোকান ছয়টা।
ছয়টা। সবগুলো কিসের কিসের দোকান এগুলা?
ডাক্তারের দোকান ছিল, ডাক্তারের দোকান ছিল, কাপড়ের দোকান, এই তোমার ইয়া পানের দোকান ছিল, গালামাল ছিল।
এইদিকে দেখে বলেন। হ্যাঁ।
এভাবে।
এখানে মেনলি এই ডাক্তারের দোকানে আগুন লাগে। এই আগুনটা পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে সব দোকানে ছড়িয়ে পড়ে এবং মোটামুটি চারটে দোকান চারটে দোকান ভস্মীভূত হয়। আর আরও এইরকম আর আট দশটা দোকান আংশিক ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক দোকানের মালজাল পর্যন্ত মানুষের কিসে নষ্ট হয়ে যায়।
তো এখন কি ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড এসেছিলো, পুলিশ প্রশাসনও এসছে, বিডিও স্টাফের লোকজনও আছে বিডিওর পক্ষ থেকে, তারা সরজমিনে দেখলেন এবং আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এনাদের কাছে আশা রাখছি উপযুক্ত যেন এই আমাদের ব্যবসায়ীরা ক্ষতিপূরণ পায়।